দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে হেনস্থা করা হয়েছে অভিযোগ তুলে বাঁকুড়ায় পথ অবরোধ বিজেপির শুক্রবার বিকেলেই শহরে বিক্ষোভ মিছিল শেষে স্টেশন মোড়ে রাস্তার উপরে বসে পড়ে তৃণমূল বিরোধী স্লোগান দিতে থাকেন দলের নেতা কর্মী সমর্থকরা ফলে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি বিধায়ক নীলাদ্রি শেখর দানা প্রমুখ বিধায়ক নীলাদ্রি শেখর দানা এদিন বলেন বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের পাশে দাঁড়াতে রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার যান সেখানেই তৃণমূলের গুন্ডা বাহিনী একশো দিনের কাজ প্রকল্পের নামে তাকে হেনস্থা করেন এই ঘটনার প্রতিবাদে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়াতেও তারা বিক্ষোভ কর্মসূচি প্রতীকী পথ অবরোধ করেছেন এমনটাই জানান তিনি সুকান্ত মজুমদার গিয়েছিল বিজেপির কর্মীদের উপরে হামলা তাদের উপরে মধ্য তাদের উপরে কেস এবং পরিপ্রেক্ষিতে আমাদের সভাপতি মহাশয় তিনি একজন শিক্ষক তিনি গিয়েছিলেন সেখানে বিজেপির কয়েক কর্মীদেরকে নিয়ে এবং সেখানে নির্দেশ আইনকে তিনি মান্যতা দিয়ে সেখানে গিয়েছিলেন এবং আমরা দেখলাম

পুলিশের কর্তব্য নিরাপত্তা তৃণমূলের দুষ্কৃতিদেরকে দিয়ে তার উপরে চড়াও হয় সেই আন্দোলনকে স্তব্ধ করার জন্য যে নোংরা ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে বাঁকুড়া জেলা বিজেপি তারা রাজ্যব্যাপী সাথে সাথে বাঁকুড়া আজকের এই দিনের পর দিন এত মধ্যে দিয়ে কাজ নেই চাকরি নেই এই সরকারের মধ্যে দিয়ে তাদের পথ না আটকিয়ে তাদেরকে আমরা প্রতীক বিক্ষোভ কর্মসূচি করবো বৃহত্তর আন্দোলন হবে বৃহত্তর আন্দোলন হবে যদি মুখ্যমন্ত্রীকে জানাই সর্বোপরি তিনি একজন বিধায়ক আমি আমি আপনার কাছে মানে এটুকু কামনা করবো বিধায়ক হিসাবে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী করেছে আপনি অন্তত এগুলো দেখুন ভিতর থেকে এই হারমাস ঢুকিয়ে দিয়ে আর কেন্দ্রীয় বঞ্চনার নাম করে বিজেপির নেতা মন্ত্রীদের উপরে হামলা এটা আপনি অচিরে বন্ধ করুন বৃহত্তর আন্দোলন হবে